যে আপনার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এটা কোন ধরনের মেশিন?
ভাই, এটা হচ্ছে কংক্রিট ব্রিকস তৈরির সেমি অটো হাইড্রোলিক মেশিন। আমাদের এই মেশিনটা এখানে যেটা আছে এটাতে হচ্ছে একসাথে 10 পিস ইট তৈরি করা যায়। এখানে এই যে ডাইসটা আছে এটা এক প্রতি চাপে হচ্ছে 10 পিস ইট বের হবে। ওই পাশে আছে ফিডার বক্স, আর এইটা হচ্ছে আপনার পাওয়ার প্যাক, যেটা হাইড্রোলিক পাওয়ার প্যাক, এটা পাওয়ার প্যাক। আর এই যে 4টা জগ আছে, এটা এখানে 3টা জগ আর পিছনে আছে একটা জগ। পাওয়ার প্যাকে হচ্ছে আপনার 10 ঘোড়া একটা মোটর, যেটা আপনি 220 লাইনে চালাইতে পারবেন, অথবা 440 লাইনের যদি চান সেক্ষেত্রে 440 লাইনেরও দেওয়া যাবে। আপনার চাহিদা অনুযায়ী ওইভাবে আমরা তৈরি করি। কোনো কপারের তৈরি, মোটরের ভিতরে যে তারগুলো আছে সবগুলাই কপারের। আর আমি এটা যেটা দেখাইতেছি এটা হচ্ছে পাওয়ার প্যাক। আপনি এই পুরো মেশিনটা কিন্তু এখান থেকে একজনই কন্ট্রোল করতে পারবে। মেশিন অপারেটরের জন্য যে লোক লাগবে ওটা এখান থেকে একজনই অপারেট করতে পারবে। বাকি ওখানে মশলা দেওয়া, ওই দিক থেকে ইট বের করে নিয়ে যাওয়ার জন্য বাকি দুইজন লোক লাগবে। এই টোটালে এই মেশিনটা অপারেট করতে তিনজন লোক লাগবে, অর্থাৎ একজন অপারেটর আর দুজন হচ্ছে লেবার। তো আমরা মেশিনটা এখন রেডি আছে, তো আমরা এখানে প্রোডাকশন করে দেখাবো। তার আগে মেশিনের যে প্রোডাকশন ক্ষমতা, এটা দৈনিক আপনি 3000 পিস ইট তৈরি করতে পারবেন তিনজন লোক। তাহলে আমরা এখন এর মধ্যে মশলাগুলো যে এখানে আমরা শুধু বালু রাখছি, মানে যে রেশিওটা লাগে সবগুলা মশলা এখানে নাই, কিন্তু আমরা এখানে শুধু বালুটা মেশিন টেস্ট করার জন্য, মেশিন দেখানোর জন্য শুধু বালু দিয়ে আমরা তাহলে মেশিনটা এখন দেখাই। এখান থেকে সামনের দিকে চলে যাবো। এখন হচ্ছে যে এর মধ্যে যে মালগুলা দেওয়া হয়ে গেছে, এখন আমরা এখান থেকে একজন মানুষ যে কিভাবে অপারেট করা হয় এই অপারেটটা দেখেন কিভাবে দেওয়া হয়। এই তিনটা লিভার, একটা হচ্ছে আপনার উপর দিকে উঠবে, উপরের আপার ডাইস যেটা আছে এটা উপর দিকে উঠবে। আর এরপরে ওইটা হচ্ছে আপনার ফিডার বক্সের লিভার, যেটা একাই মাল সামনের দিকে নিয়ে দিয়ে আসবে। বালু দেওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেল, মানে লেভেল। এখন উপর থেকে আমাদের যে আপার মোলটা আছে ওটা চাপ দেবে, চাপ দেওয়া শেষ। এখন আমাদের ইট কিন্তু কম, চলেন আমাদের এই 10টা ইট কমপ্লিট হয়ে গেল। এখানে তো শুধু বালু দেওয়ার কারণে এটা ইটটা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। যখন আপনি সিমেন্ট বালু দিয়ে তৈরি করবেন তখন এটা আরো মজবুত হবে। প্রাইস হচ্ছে 5 লক্ষ টাকা। তবে এটার সাথে একটা মিক্সার মেশিন লাগবে। মিক্সার মেশিনটা সহ 6 লক্ষ টাকায় আপনি এই মেশিনটা ক্রয় করতে পারবেন। আর যদি আপনি এই মেশিন নিতে চান অবশ্যই এই মেশিনটার নাম বলবেন সেমি অটো হাইড্রোলিক মেশিন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি এই মেশিনটা দেখেছেন অথবা এই মেশিনটা নিতে চান। অথবা আপনি যদি আমাদের এখানে এসে সরাসরি দেখে আমাদের এখান থেকে মেশিন নিতে পারেন। তো আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে হরিণা পিপুল বাড়িয়া বাজার, সিরাজগঞ্জ সদর। অথবা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি।